সর্বশক্তিমান ঈশ্বরকে আমি ধন্যবাদ দিই। আরটিবার আমাদের প্রভু যীশু খ্রিস্ট নামে প্রত্যেকে আমি স্বাগত জানাই। আর আমার প্রিয়রা, যারা এই ভিডিওটিতে আমার যদি কেউ নতুন হয়ে থাকেন, আপনারা আমার এই Muktidatar Bani চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজিয়ে অল বেলটা বাজিয়ে আপনার পাশে থাকবেন। তো আসুন আমার প্রিয়রা, আজকে বিশেষ করে আজকে আমরা সেই আদিপুস্তক ইতিহাসগুলো আমরা আজকে জানব। আমরা আগের ভিডিও আপনাদেরকে আমি জানিয়েছিলাম আব্রাহামের বিষয়ে, ইসাকের বিষয়ে এবং ঐশ্বর বিষয়ে। তো আজকে আমরা দেখব যে যাকোব এবং ঐশ এই দুই ভাইয়ের মধ্য দিয়ে, তো আমার প্রিয়রা আজকে এখানে আমরা সেই দুই ভাইয়ের মধ্য দিয়ে আমরা দেখব যখন ইসাক খুব বৃদ্ধ হয়েছিলেন, তো সেই সময় ইসাক তিনি ভাবলেন যে না, আমার তো প্রায় বয়স হয়ে গেছে, আমি কবে মারা যাব আমার কোনো ঠিক নেই। তো যাকোবকে এবং তার ঐশ দুই ছেলের মধ্য দিয়ে এবং জ্যেষ্ঠ পুত্র এবং কনিষ্ঠ পুত্র, তো সর্বপ্রথম তাদের জ্যেষ্ঠ পুত্র অধিকারেই পায়। তা আমরা জানি যে তার দায়িত্ব বেশি থাকে। আর প্রথম তার দাদাকেই দুহার মধ্যে তাকে বেশি দায়িত্ব বহন করতে হয়। তো সেইরূপ তো ইসাক ভাবলেন, তো ইসাককে ডাকলেন এক সময় যে বাবা তুমি এসো। তো তাকে ডাকলেন। তো ডাকার পরে এসোকে বললেন যে দেখো বাবা, আমার তো প্রায় বয়স হয়ে গেছে, কখন মারা যাব তো আমার কোনো ঠিক নেই। তো আমার প্রিয়রা, এই যে আমি কথাগুলো বলছি, আদিপুস্তক সাতাশ অধ্যায় এক থেকে আমরা ছেচল্লিশ পদ পর্যন্ত এটা আমরা আজকে পাঠ করব। তো তার বিশেষ ইতিহাসগুলো আমরা আজকে জানব। তো আমার প্রিয়রা, এখনও পর্যন্ত যদি কেউ এই চ্যানেলটি আপনারা যদি নতুন হয়ে থাকেন, তো আমার প্রিয়রা তো চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন আর অল বেলটা বাজিয়ে আপনারা চ্যানেলটির পাশে থাকবেন, যাতে পরিবর্ত পরিবর্ত সেই চ্যানেলগুলি নোটিফিকেশনগুলো আপনারা আগে পেয়ে যাবেন। তো আমার প্রিয়রা, খুব গুরুত্বপূর্ণ আজকে ভিডিওটা আপনারা শুনবেন। তো অনেকে যারা হয়তো আপনারা হয়তো বাইবেল কোনোদিন পড়েননি বা বাইবেল সম্বন্ধে আপনি জানেননি, তো আজকে যারা আমার দর্শকরা এই ভিডিওটা আপনারা দেখছেন, তো মন দিয়ে শুনবেন। তো আপনাদেরকে একটি আমার অনুরোধ, তো আপনারা এই ভিডিওটি টেনে টেনে দেখবেন না। তাহলে কি হলো, আপনি টেনে টেনে যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন ইতিহাসগুলো। তাই আসুন আমার প্রিয়রা, যারা ভিডিও আমার ফলো করেন প্রতিদিন, তাদেরকেও বলি যে আজকে গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে আমি আরেকটি বার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনার কাছে আমি সেই জীবন্ত বাক্য প্রচার করতে চলেছি। তো আসুন আমার প্রিয়রা, তো সেই ইসাক যখন খুব বৃদ্ধ বয়স হলেন, তো ঐশকে তিনি ডাকলেন, তার বড় ছেলেকে, তার খুব ভালোবাসেন, আর যাকোবকে রিবিকা ভালোবাসেন। তো তাদের মধ্যে একটা ইতিহাসগুলো আপনারা জানবেন। তো আমার প্রিয়রা, তো সেখানে কি হয়েছিল, তো ঐশকে ডাকার পর তাকে বললেন, বাবা তো আমার খুব একটা পছন্দ, তুমি এক কাজ করো, বনে গিয়ে যাও, তোমার তীর ধনুক নিয়ে, তোমার যে অস্ত্র নিয়ে তুমি বনে গিয়ে তুমি শিকারি করে আসো, সেই শিকারের মাংস আমাকে খাওয়াও। তো বাবা তুমি যাও, গিয়ে যেটা আমি খুব পছন্দ করি ভালোবাসি সেটা বাবা তুমি তো জানো, তাকে ভালোবেসে তাকে বাবা বলে তাকে তার ছেলেকে বলতে। তো সেই ঐশ কী করলেন, তার বড় ছেলে তিনি বনে শিকারি করতে গেলেন। তো সেই সময় ইসাকের স্ত্রী রেবিকা, তো উনি সে পাশে ছিলেন, তিনি আড়ালে ছিলেন আর তিনি সব কথা শুনলেন। তো এখানে আমার প্রিয়রা দেখবেন, অনেক সময় দেখবেন কারো যদি দুটো ছেলে বা মেয়ে বা দুটো ছেলে হয়, দেখবেন ওর মধ্যে একটা পছন্দ ভাগাভাগি হয়ে থাকে। আমার প্রিয়রা দেখবেন বাবা হয়তো ছোটোকে বেশি ভালোবাসে, নাহলে বড়োকে বেশি ভালোবাসবে, তার স্ত্রী তার ছোটো ছেলেকে ভালোবাসবে, না হলে তার বড়ো ছেলেকে ভালোবাসবে। তো এইরকম তাদের মধ্যে ছিল আমার প্রিয়রা। তো রিবিকা যাকোবকে কিন্তু ভালোবাসতেন বেশি, আর ইসাক ভালোবাসতেন ঐশকে। তো আমার প্রিয়রা এর মধ্যে কি হয়েছে, রিবিকা পাশে থেকে তিনি শুনছিলেন আর তার ছোট ছেলে যাকোবকে ডাকলেন যে বাবা এদিকে এসো। আসার পরে তো যাকোব বলে, মা বলো কি ব্যাপার? তো রিবিকা বললেন, বাবা তোমার দাদাকে আশীর্বাদ দেবে, তোমার বাবা বলেছে যে আশীর্বাদ পূর্বপুরুষ থেকে হয়ে আসতেছে, ঈশ্বরের যে আশীর্বাদ, সে আশীর্বাদ তোমার বড় দাদাকে দিতে চলেছে। তুমি এক কাজ করো, কারণ তাকে ভালোবাসে, তাকে বুদ্ধি শুদ্ধি দিচ্ছে রেবিকা ওনার মা। তো সেই সময় কি হলো, তো রেবিকা জানেন যে ও কী খেতে ভালোবাসে, তার ছেলে কীরকমভাবে যায়, আর সে ঐশ কীভাবে তাকে ভালোবাসতেন ইসাককে। তো তিনি সব কিছু রেবিকা জানতেন। আমার প্রিয়রা, এই যে আপনাদেরকে বলতেছি, এটা সুন্দর একটা ইতিহাস। তো আমার প্রিয় যারা ভিডিওটা আপনারা দেখছেন, আপনারা পুরোপুরি বুঝতে পারে যাবেন। হয়তো আপনার কাছে যদি বাইবেল থাকে তো আপনারা আদিপুস্তক সাতাশ অধ্যায় এক থেকে শেষ পর্যন্ত পড়বেন। তো আসুন আমার প্রিয়রা, যদি এখনও পর্যন্ত কেউ যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন, অবশ্যই এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম ভিডিওগুলো আপনাদের সামনে আমি প্রকাশ করতে পারি আর আপনারা সত্য ঘটনাগুলো বুঝতে পারবেন। তো আমার প্রিয় অনেকেই বাইবেল পাঠ করেন এবং পড়ে থাকেন, আপনারা বুঝতে পারেননি যে সাতাশ অধ্যায় অ্যাকচুয়ালি কীভাবে লেখা আছে, কার বিষয়ে লেখা আছে। তো আমার প্রিয়রা আসুন এখন আপনাদেরকে আমি বলি। তো সেই সময় তো ঐশ তার বড় দাদা যাকোবের তো শিকার করতে গেছে, শিকারি মাংস তাকে খাওয়াবে। আর এখানে রেবিকা যাকোবকে নিয়ে এরকম আলোচনা চলছে। তো তিনি বললেন, তো যাকোব উত্তর দিচ্ছে রেবিকাকে, অর্থাৎ যাকোবের মাকে, বলছে মা দাদার কিন্তু লোম, শরীরে লোম আছে, কিন্তু বাবা তো দাদাকে জানে, যদি ধরা পড়ে যায় বাইচান্স তাহলে তো আমি সম্পূর্ণ মিথ্যাবাদী হয়ে যাব, তো আশীর্বাদের জায়গায় আমি পুরোটাই আমি অভিশপ্ত হয়ে যাব। তো এইভাবে যাকোব তার মাকে উত্তর দিল। তো আমার প্রিয়রা, সেখানে কি হলো, তার মা তাকে পরামর্শ দিল। কি বলল? বলছে তুমি একটা ভালো একটা ছাগলকে মেরে দাও, কারণ তোমার বাবা খুব খেতে ভালোবাসে। তো এইভাবে তাকে বললেন। তো কি করলেন, তার মার কথা মতন শুনলো, আর যাকোব একটা ছাগলকে মেরে আর সে মাংস রান্না করে তো বাবার কাছে নিয়ে যাওয়ার আগে তো মা বললেন, দেখো বাবা, তোমার তোমার যে বাবা আছে না, ও কিন্তু খুব চালাক বুদ্ধিমান, ও কিন্তু তোমাকে বুঝতে পেরে যাবে। তুমি এক কাজ করো বাবা, এই যে ছাগলটাকে মেরেছো, এই চামড়াটাকে সুন্দর করে সাজিয়ে তুমি হাতে পরে নাও, আর তোমার দাদা জামা প্যান্টগুলো পরে নাও, তাহলে যখনই সামনে যাবে তোমার দাদা জামা প্যান্টের গন্ধগুলো পেয়ে যাবে। তো আমার প্রিয়রা দেখুন, একটা তার ছেলের জামা প্যান্ট শরীরে গন্ধ একটা পেয়ে যায়। এই যে একটা যে একটা একটা আকর্ষণ, যে ছেলে বা যে ভালোবাসা, গন্ধতে বুঝতে পেরে যাবে যে আমার ছেলে এসেছে। তো রিবিকা সম্পূর্ণ জানেন। তো আপনারা জানেন যে স্বামী কী করে না করে সম্পূর্ণভাবে স্ত্রী অনেকেই স্বামীদের সম্পূর্ণ ইচ্ছা তিনি বুঝতে পেরে যান। তো সেইরূপ তো যাকোবকে বললেন, বাবা তুমি এটা পড়ে নাও আর সামনে গিয়ে যাও। দিয়ে তাকে রান্না বান্না করে খাবি, তাকে নিয়ে গেছে। বলছে বাবা তুমি উঠো, তুমি যে বলেছিলে তুমি প্রাণ মন থেকে আমাকে আশীর্বাদ দেবে, সেই আমি এসেছি। তখন সেখানে ইসাক বুঝতে পারলেন যে তো এত তাড়াতাড়ি শিকার করে এসে রান্না বান্না করে আমাকে নিয়ে চলে ব্যাপার কি? আচ্ছা বাবা তুমি এত তাড়াতাড়ি কী করে এলে? তো সেখানে তাকে তাকে বলছেন, বলছে না বাবা আমি শিকার করে গেছিলাম যে তুমি আমাকে আশীর্বাদ দেবে, আমি রান্না বান্না করে তোমার সামনে এনেছি। কিন্তু সেখানে ইসাক কিন্তু একটা সন্দেহজনক আসলো, বলছে তোমার গলার আওয়াজটা কিন্তু যাকোবের মতন। কিন্তু তখন ইসাকটা বুদ্ধিমানে কাজ করলো। তিনি কি কাজ করলেন? তো সেখানে বললেন যে ঠিক আছে বাবা ইসা, বাবা ইসো, তুমি কাজ করো, তুমি আমাকে একটা চুমন দাও, তারপরে তোমার খাবারগুলো খাবো। অর্থাৎ ইসাক জানতে চাইলেন যদি বাস্তবে যদি আমার বড় ছেলে হয় তাহলে তো ওর গায়ের জামা প্যান্ট গন্ধ আমি পেয়ে যাব, আর এটা রিবিকা আগে থেকে জানে। তো সেইভাবে রিবিকা কী করলেন, সেই জামাগুলো পরিয়ে আর লোম যেহেতু সেই চামড়া ছাগলে পরিয়ে দিয়েছে, কারণ ঐশও ছিলেন লোম, তার শরীরে লোম থাকতো। তো সেরূপ তাকে খাবার দিলেন। দেওয়ার পরে তাকে সেইভাবে তাকে চুমুন দেওয়ার পরে তো দেখলো হ্যাঁ বাস্তবিক এ তো ঐশ্বরীর মতন গন্ধ। তো তিনি খাবার খাওয়ার পর তিনি যাকোবকে তিনি আশীর্বাদ করলেন। তো আশীর্বাদ করার পর তিনি তাকে বললেন, বাবা তোমার চাষবাসের উপরে শিশিরের মতন বর্ষা পাবে, আশীর্বাদ পাবে, আর সমস্ত জাতি তোমার মধ্য দিকে আশীর্বাদ পাবে, আর তোমাকে যে আশীর্বাদ দেবে সে আশীর্বাদ পাবে, আর যে অভিশাপ দেবে তোমাকে সে অভিশাপ পাবে, আর তোমার যে পড়েছে ভাই দাদার আছে সমস্ত তোমার দাসস্থ হবে, আর তোমাকে মেনে চলবে, তোমার কাছে সে পুণ্যবাদ করবে। এইভাবে তাকে আশীর্বাদ দিয়ে দিলেন। ঈশ্বর যে আশীর্বাদ ছিল তিনি সমস্ত দিলেন যে সমস্ত তোমার চাকর বাকর মতন সব কিছু তোমাকে সেবা দেওয়া করবে, সমস্ত অধিকার আমি তোমাকে দিয়ে আশীর্বাদ করলাম, তো তোমার কোনো কিছুতে অসুবিধা হবে না। তুমি যেই দেশে যাবে সেই দেশে শিশিরের মতন তোমার চাষবাস বাড়বে, পশুপাল বাড়বে, সব কিছু আশীর্বাদ পাবে। এই যে এতগুলো আশীর্বাদ তিনি ইসাক সে যাকোবকে দিয়ে দিলেন। দেওয়ার পর তো ঐশো এসে রান্না বান্না করে নিয়ে এসে বলছে, বাবা তুমি উঠো, তুমি আমাকে প্রাণ থেকে তুমি আমাকে আশীর্বাদ দিয়ে বলেছিল, সেই আশীর্বাদ আমাকে দাও, আর আমি তোমাকে তোমার জন্য খুব সুন্দর আমি শিকারি করে নিয়ে এসেছি, খাবার তোমাকে দেবো। তো আমার প্রিয়রা দেখুন, এই যে ঘটনাগুলো আপনাদেরকে বলছি এগুলো ইতিহাস, আপনাদেরকে জানতেই হবে আমার প্রিয়রা, ইতিহাসগুলো জানতে হবে। আসলে বাইবেলটা কী, বাইবেল কী লেখা আছে আমরা পড়ি, কিন্তু এই যে সুন্দর ঘটনাগুলো আপনারা যে বুঝতে পারছেন আমার প্রিয়রা, যদি আমার এই ভিডিওটিতে আপনারা কেউ নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, এবার বেল আইকনটা বাজিয়ে অল বেলটা বাজিয়ে আমার চ্যানেলটার পাশে থাকবেন, যাতে পরিবর্তিত ভিডিওগুলো যাতে আপনার কাছে নোটিফিকেশানগুলো প্রথমে আপনারা পেয়ে যান। তো আসুন আমার প্রিয়রা, এরপরে আবার ইতিহাসগুলো আপনাদেরকে বলি। তো তখন দেখলো যে আসছে, তো তাহলে সেই ইসাক ভাবছেন, আচ্ছা বাবা এর এর আগে যে আমাকে খাবিয়ে নিয়ে চলে গেল, শিকারি মাংস নিয়ে চলে গেলো, সেটা কে ছিল? তখন সে ওইসব বলছে আমি তো ছিলাম না। তখন বুঝতে পেরে গেলেন যে নিশ্চয়ই যাকোব আমাকে ছলভাবে আমার আশীর্বাদ নিয়ে চলে গেলেন। তখন সে হতভম্ব হয়ে এতে হতাশ হয়ে গেলেন, বলে এ কী কাজ করলাম, এটা জ্যেষ্ঠ পুত্র আমার তো আশীর্বাদ ছিল তাকে দেওয়ার, কিন্তু ছোটো ছেলেকে আমি দিয়ে দিলাম। তখন সেই বলল যে বাবা আমার আশীর্বাদ তো একটিই হয়, আর সেই আশীর্বাদ তো তোমার ভাইকে আমি দিয়ে দিয়েছি, আর তাকে আমি আশীর্বাদ করে দিয়ে গেছি। কি আশীর্বাদ? তার পরিবারে তার সংসারে অভাব কোনোদিন হবে না, চাষবাসের উপরে কোনোদিন হবে না, শিশিরের মতন ও যেখানে যাবে সেখানে তার আশীর্বাদ ফেলে যাবে, আর সমস্ত যা কিছু তার ভাই আছে, তার বংশ আছে, সবই তার দাসস্থ করবে। আমার প্রিয়রা দেখুন, সেই ঐশকেও যাকোবের দাসস্থ মতন তাকে থাকতে হবে, যেহেতু আশীর্বাদ একটা হয়। কিন্তু সে মানল না, বাবা তোমার কাছে কি একটি আছে আশীর্বাদ, আরও কিছু আছে তো আমাকে দাও বাবা। কিন্তু আমার প্রিয়রা আশীর্বাদ আশীর্বাদই হয়। যখন আমাদেরকে বাবা মার আশীর্বাদ করেন, বাবা তুমি সুখে থাকো, ঈশ্বর তোমার মঙ্গল করে দীর্ঘজীবী বেঁচে থাকুক, এই যে একটা আশীর্বাদ।
বাস্তবিক মা বাবার আশীর্বাদ সব থেকে বড় আশীর্বাদ আমরা পাই, ঈশ্বরের যে আশীর্বাদ মা বাবার থেকে আমরা লাভ করি। তো সেইভাবে তাকে দিয়েছেন। তখন কিন্তু ঐশ খুব উদ্বিগ্ন হয়ে গেলেন, আর তিনি কান্নাকাটি করলেন, চোখে জল ফেললেন, বাবাকে বোঝালেন, বাবা যদি আসে তো আমাকে সেই আশীর্বাদটা দাও। কিন্তু আবার সে তাকে বাবা বলল, বলছে ঐশ আমার বড় ছেলে, আশীর্বাদ দেখতেই হবে, কি সব কিছু আশীর্বাদ আমি যাকোবকে দিয়ে দিয়েছি। কিন্তু তখন সে বুঝতে পারলেন যে আশীর্বাদ পুরো সে আমার ভাই নিয়ে নিয়েছে। তখন রেগে সে বললেন, তো শুনে মনে ভাবতে আরম্ভ করলেন। সেখানে শাস্ত্র আপনারা পড়বেন, লেখা আছে সেখানে, মানে পুরো অধ্যায়টা পড়বেন। তো সেখানে ঐশ ঠিক করলেন যে বাবা প্রায় মৃত্যুর দিকে যাচ্ছেন, কবে মারা যাওয়া ঠিকই নেই, কিন্তু বাবা মারা যাওয়ার পর আমার ভাইকে কিন্তু আমি মেরে দেবো আর আমার আশীর্বাদ নেব, এইভাবে পরিকল্পনা চলছে। কিন্তু সেখানে তার মা রিবিকা তিনি কিন্তু বসে বসে সব কিছু কথা শুনলেন। শোনার পর আর যাকোবকে ডাকলেন, বাবা তুমি এসো। তো কিছু তাদের চাকরকে দিয়ে সেই যাকোবকে ডাকলেন। ডাকার পর যাকোবকে বললেন, তুমি এক কাজ করো, তুমি আমার বাবার বাড়িতে চলে যাও, অর্থাৎ তোমার মা বাড়িতে চলে যাও, লাবানের কাছে চলে যাও। যে তাকে পাঠালেন। কারণ তো যাকোবকে বলছেন যে যতক্ষণ না তোমার দাদা শান্ত না হয়, যতক্ষণ না কথাটা না ভুলে যায়, ততদিন তুমি কিন্তু ওখানে থাকবে। যখন শান্ত আমি লোক পাঠিয়ে তোমাকে আবার ডেকে নিয়ে আসবো এখানে। তো এই হচ্ছে বড় ইতিহাস। আমার প্রিয়রা, আপনারা তো সাতাশ অধ্যায়টা পড়েছেন, কিন্তু এই যে এটা সুন্দর একটা ব্যাখ্যা সুন্দরভাবে যে আপনারা শুনছেন, তো আমার প্রিয়রা অনেক সময় দেখবেন এইভাবে অনেকেরই মধ্যে ফ্যামিলি এরকম হয়ে থাকে। তো আমার প্রিয়রা, এই যে ইতিহাসগুলো আপনারা জানছেন, তো আশা করি আপনারা এগুলো যখন শুনছেন অনেকটা বুঝতে পারছেন। মনে হচ্ছে চোখের সামনে আমার কথাগুলো ভাসছে, মনে হচ্ছে বাইবেলের পদগুলো আমি নিজে পড়েছি বা বুঝতে পারছি, আপনারা পড়ছেন কিন্তু বুঝতে পারছেন না। এগুলো হচ্ছে বড় ইতিহাস। তো সেই সময় তাকে মা বাড়িতে পাঠিয়ে দিলেন। কিন্তু সেই সময় আবার সেই রেবিকা ভাবলেন, ভাবছে এ আবার হিতীয় দেশে কোনো কন্যাকে বিবাহ না করে, সেই জন্য রেবিকা তাকে সেখানে আবার পাঠিয়ে দিলেন। তো আমার প্রিয়রা অনেক সময় দেখবেন এইভাবে। তো সেখানে একটা ঘটনা ছিল, আপনাদেরকে আবার বলি আমার প্রিয়রা। এখানে সে ঐসব ভাবলেন, তো ভাবছে যে এইভাবে আমাকে কিন্তু ছলভাবে দুবার আমাকে আমাকে প্রতারণা করেছে, আমার জ্যেষ্ঠ অধিকার তিনি নিয়ে নিয়েছেন, এখন আমার আশীর্বাদও নিয়ে নিল। এই বলে সে ক্রুদ্ধ হয়ে একদম রেগে কিন্তু খুব আগুন হয়ে গেছে। তো আমার প্রিয়রা, তো আপনারা তখন শুনলেন যে ঘটনাগুলো, কিন্তু অবশ্যই এই ইতিহাসগুলো আপনাদেরকে ভালো লাগছে ভাবলে তো অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপডেট আপনারা প্রথমে পেয়ে যান। তো আশা করি আপনারা এতক্ষণ শুনেছেন, আবার শুনলেন, আপনাদেরকে ধন্যবাদ দিই। তো যারা প্রতিদিন আমার ভিডিওগুলো ফলো দেখেন আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই, সর্বশক্তিমান ঈশ্বরকে ধন্যবাদ দিই। তো আপনাদের সামনে এইভাবে আমি সুন্দর সুন্দর বাক্যগুলো আমি তুলে ধরব।
আমি চেষ্টা করব আপনাদেরকে যে ইতিহাসগুলো বলার জন্য ইউটিউব চ্যানেলের মাধ্যমে, আমাদের মুক্তিদাতা ইউটিউব চ্যানেলের মাধ্যমে, যাতে আপনারা বুঝতে পারেন, ইতিহাসগুলো বুঝতে পারেন। তো যারা আপনারা কোনোদিন বাইবেল বা পড়েন বা শুনে নিন, আপনার ইতিহাসগুলো আপনারাও জানবেন, আপনারও চ্যানেলটি আপনারা অবশ্যই আপনারা দেখবেন, যাতে করে বাইবেলের যে ইতিহাস কী লেখা আছে আপনারাও জানবেন। আমার প্রিয়রা এতক্ষণ দেখলেন, আপনাদেরকে আমি ধন্যবাদ দিই। আর আমি আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন, সুরক্ষা আছেন, ঈশ্বর আপনাদেরকে ভালো রেখেছেন, তো আরও আপনাদেরকে ভালো রাখুক। এইভাবে ইতিহাসগুলো আপনারা পড়ে থাকবেন, যাতে আমাদের ভাইদের মধ্যে এভাবে কাউকে যেন আমরা ছলভাবে সম্পত্তির লোভে কাউকে যেন না ঠকাই আমরা। তো আমার প্রিয়রা, তো ঘটনাগুলো শুনে আপনারা নিজেরাও কিছু শিক্ষা পাই, যাতে আমরা যেন ভাইদের মধ্যে সমানভাবে বাবার অধিকার যেন ভাগাভাগি করি। তো এইভাবে যাতে যেন আমরা কম বেশি বাবার সম্পত্তি না নিয়ে নিই, যাতে করে আমাদের ভাই বোনের মধ্যে তর্ক বিতর্ক হয়ে থাকে। তো আমার প্রিয়রা, তো আমাদের পৃথিবীতে কোনো কিছুই নেই, যা আছে সবই এখানে থেকে যাবে। তাই আমার প্রিয়রা, তো এখান থেকে যাকোব, ঐশ এবং ইসাক এবং যাকোবের জীবন থেকে আমরা ঘটনাগুলো আমরা শিক্ষা পাই। তো এভাবে কোনো মায়েরা যেন না হয়, আমার মায়েদেরকেও বলি, কোনোরকম এভাবে আপনাদের ছেলে মেয়েদেরকে এভাবে কম বেশি ভালোবাসবেন না, আপনারা সমানভাবে ভালোবাসবেন। অর্থাৎ আপনাদের নিজের পেটে তাদেরকে জন্ম দিয়েছেন এক পেটে, তো তাদেরকে কম বেশি করবেন না। আমার আমার যারা মায়েরা আপনারা দেখছেন, মায়েদেরকেও বলি, আপনারা সমানভাবে ভাগ করে দেবেন, যাতে করে ফ্যামিলিতে কোনো যেন দ্বন্দ্ব না হয়ে যায়। কিন্তু আমার প্রিয়রা, এতক্ষণ আপনারা দেখলেন, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। তো সত্যি বাস্তবিক তো আপনাদের মাঝে আমি প্রভুর যে দেওয়া বাক্যগুলো যাতে আপনাদের কাছে তুলে ধরতে পারি, সত্য ঘটনাগুলো, আর আপনারা যেন বুঝতে পারেন আমার প্রিয়রা। তো আমার বিশেষ করে ভাইদেরকেও বলি, আমার ভাই বোনদেরকে বলি, আপনারাও কোনো কখনোভাবেই এই জমি জায়গা নিয়ে তর্ক বিতর্ক করবেন না, নিজেকে বসে আপোষ করে আপনারাও ভাগাভাগি করে নেবেন, যাতে করে এরকম যে ঐশ এবং যাকোবের মতন যেন এগুলো না হয়ে থাকে, সেখান থেকে আমরা শিক্ষা পাই। কিন্তু এখানে ধন্যবাদ দিই। সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক, আপনাদের পরিবারগুলো মঙ্গল করুক, আপনাদের ছেলেমেয়েদেরকে মঙ্গল করুন, ঈশ্বর প্রত্যেকের জন্য ভালো রাখুন। আমি বিশ্বাস করি এতক্ষণ আমার এই ভিডিওটা আপনারা শুনছেন, প্রত্যেকে আমি ধন্যবাদ দিই। আর প্রত্যেকে আমি জয় যিশু বলে আমি এখানে এই প্রচারটা, এই আদিপুস্তক এই সাতাশ অধ্যায় এক থেকে ছেচল্লিশ পদ এই বাক্য পাঠটা আমি এখানে শেষ করলাম। তো পরবর্তী ভিডিওতে আপনাদের মাঝে আমি আবার আসব, কিছু সুন্দর সুন্দর ঈশ্বরের যে দেওয়া বাক্যগুলো আমাদেরকে যে চেতনা দেবে, উৎসাহিত করবে, সে বাক্যগুলো আমি আপনাদের কাছে আমি আবার নিয়ে আসব। তো এতক্ষণ পর্যন্ত প্রত্যেকে জয় যিশু, ভালো থাকবেন। আবার এই।